जबकि सरकार तशरीफ लाने लगी। सुभान अल्लाह बोलिए। जबकि सरकार तशरीफ लाने लगी, हूर गिल्मा भी खुशियां मनाने लगी, हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मिली जिंदगी मिल गई, ए हलीमा की तेरी गोद में आ गई, दोनों आलम की रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमिना की फूल अल्लाह ही अल्लाह। मदीना गुलामी আমায় দে, ও কমলি ওয়ালা, মদিনার গোলামি আমায় দে। মহব্বতে পড়তে পারবো কিনা? পারবো তো ইনশাআল্লাহ। মহব্বতে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নবীর মহব্বত এবং নবীর মুজিজা, নবীর আদর্শ। সকলে মদিনার গোলামি আমায় দে, ও কমলি ওয়ালা, মদিনার গোলামি আমায় দে। যখন জিজ্ঞাসা করা হইল সাহেব যে তুমি, তোমাকে যদি দুনিয়ার সব কিছু দেওয়া হয়, দুনিয়ার সব কিছু দেওয়া হয় তোমাকে, তারপরও তুমি কোন জিনিসটার জন্য আফসোস করবা? শায়ের ভাবে বলে, সোনা চাই না, রূপা চাই না, চরণ ধুলি বাসনা। সুবহানাল্লাহ বলেন। সোনা চাই না, রূপা চাই না, চরণ ধুলি বাসনা, ভাঙা তকদির জোড়া লাগাই দে, ও মৌলা আমার, মদিনার গোলামি আমায় দে। পরিসালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুহাব্বতে জিকির করার দরকার আছে না নেই? পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। وقال الله تعالى قل إن كنتم تحبون الله। যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত হবে ইনশাআল্লাহ আমরা সকলে উঁচু আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলবো ইনশাআল্লাহ। فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আজকের আলোচ্য বিষয় হচ্ছে রসুল পাকের আদর্শ কেমন, মুজিজা কেমন। আমরা যে এমন একজন নবীকে পাইলাম এবং এমন একজন নবীর উম্মত আমরা হইলাম, কতটুকু চাওয়া পাওয়া। Who is the messenger of Allah for you? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি? এই আফসোস লাগে এমন একজন নবীর উম্মত আমরা ভাই একটা বার চিন্তা করে দেখছেন যে নবীর মাথা থেকে পা পর্যন্ত মুজিজা আর মুজিজা, পুরোটাই মুজিজা। আল্লাহ তাআলা বলেছেন কোন ব্যক্তি যদি আমি আল্লাহকে পেতে চাই সে যেন আমার রসুলকে আগে অনুসরণ করে। কিভাবে অনুসরণ করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলা হয়েছে কোন ব্যক্তি যদি, প্রথমে আয়াতের মধ্যে বলা হয়েছে কোন ব্যক্তি যদি আমি আল্লাহকে পেতে চাই তাহলে যেন সে আগে আমার নবীর অনুসরণ করে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন কোন ব্যক্তি যদি আমি রসুলের একটা সুন্নতকে আঁকড়ে ধরে আমল করে, কাল কিয়ামতের ময়দানে আমি নবীর সঙ্গে ওই উম্মতের হাসর নাসর হবে এবং ওই উম্মত আমি নবীর সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। হাসরের ময়দানে এমন ভয়াবহ ঘটনা ঘটবে। আসলে আমরা আলোচনার মূল বিষয়ে ঢুকে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে পরীক্ষা করা হয়েছে ওই জামানার মধ্যে। প্রত্যেকটা নবী পরীক্ষার মধ্য দিয়ে জীবনগুলো কাটাইছেন। প্রত্যেকটা নবী, একটা কোনো নবী নয় যে নাই এমন যে তিনার জীবন জীবন দোষে কোনো পরীক্ষা আসে না আল্লাহর পক্ষ থেকে। এর ভিতরে ছিল আমাদের নবী ইব্রাহিম নবী, সমস্ত নবীরাই এরকম পরীক্ষার মধ্যে নিযুক্ত ছিল।
তো সর্বপ্রথম আগে আমাদের নবী যে দামি নবী, এটা আগে জানার দরকার আছে না নাই? রব্বুল আলামিন কোরআনুল কারীমে একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, কোরআনুল কারীমের এক থেকে তিরিশ নম্বর পারা পর্যন্ত আমি আমার কোন বানোয়াট কথা বলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে, আপনার নবীকে এমন একজন দামি নবী হিসেবে দুনিয়ায় পাঠিয়েছেন, তার প্রত্যেকটা প্রমাণ এক থেকে তিরিশ পারা কোরআনের মধ্যে তুলে ধরেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আবার রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির। আবার বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। এখানে একটা জিনিস রয়েছে। সর্বপ্রথম রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে সৃষ্টির পর প্রত্যেকটা নবীকে একটা করে উপাধি দিয়েছেন। যেমন মূসা নবীকে উপাধি দিয়েছেন মূসা কালিমুল্লাহ, ইব্রাহিম নবীকে উপাধি দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আমার আপনার নবীকে আল্লাহ তাআলা ভালোবেসে মায়া করে দয়া করে মহব্বত করে রসুলকে উপাধি দিল হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, কালিমুল্লাহ, প্রত্যেকটা উপাধির অর্থ ভিন্ন ভিন্ন আসে। এক রেওয়ায়েতে আসছে ইব্রাহিম নবীকে যে খলিলুল্লাহ উপাধি দিল, এই খলিলুল্লাহ শব্দের অর্থ এমন আসে যে ওই খলিলুল্লাহ ব্যক্তি নিজেই কাজ করবে খুশি করার জন্য আল্লাহকে, মানে উনি কাজ করবে উনার উনার রবকে খুশি করার জন্য। ইব্রাহিম খলিলুল্লাহর উপাধির অর্থ এমন আসে যে উনি উনার রবকে খুশি করার জন্য সমস্ত কাজ করবে। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি হাবিব, দয়ার নবী, মায়ার নবী, আকায়ে নাম তাজদার মদিনা, যে নবীর এক পারা নয়, দুই পারা নয়, এক থেকে তিরিশতম পারার মধ্য থেকে আল্লাহ তাআলা রসুলের মর্যাদার মুজিজা দিয়ে ভরপুর করে দিয়েছেন, সম্মান দিয়ে ভরপুর করে দিয়েছেন। এবার জিবরাইলকে সুন্দর করে জানিয়ে দেয়, হে জিবরাইল, তুমি জানোনি আমার এমন একজন নবী রয়েছে যে নবীর উপাধি আমি শ্রেষ্ঠত্ব উপাধি দিয়েছি। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাব্বুল আলামিন, আপনি আপনার ওই নবীকে কোন উপাধি দিয়েছেন সেটা তো আমি জানি না, তবে শুনতে চাই ওই উপাধির অর্থটা কি দাঁড়ায়। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইলকে ডেকে দিয়ে বলে, হে রে জিবরাইল, আমি আমার এমন একজন নবীকে দুনিয়ায় পাঠাবো। ওই মুহূর্তে নবীকে দুনিয়ায় পাঠাই নাই আল্লাহ, এমন একজন নবীকে দুনিয়ায় পাঠাবো যিনার নাম হবে আমার নামের সঙ্গে মিলিত। শুধু এটাই নয়, এটাই নয়, ওই নবীর উপাধি হবে হাবিবুল্লাহ। বলে হাবিবুল্লাহ নামের উপাধির অর্থ কেমন? বলে এমন, আমি ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিলাম, ইব্রাহিম কাজ করবে আমি আল্লাহকে খুশি করার জন্য, আর আমি আমার শ্রেষ্ঠ নবীকে উপাধি দিলাম হাবিবুল্লাহ এই জন্য, কারণ আমি আল্লাহ নিজে ওই হাবিবকে খুশি করার জন্য কাজ করব। সুবহানাল্লাহ। পার্থক্য দুইটা, একটা আল্লাহকে খুশি করার জন্য কাজ করবে, আরেকজন আল্লাহ নিজেই খুশি করার জন্য কাজ করবেন আমাদের হাবিবকে, রসুলকে। এত দামি নবীর উম্মত আমরা। এজন্য কবি বলেছেন কি, শায়ের বলে, চলো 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 নবীর সন্ধানে, নবী বিনকে তরাবে ফুল সিরাত মিজানে। ঠিক কিনা? হ্যাঁ, নবী ছাড়া তরানেওয়ালা কেউ আছে? কেউ নাই। কিয়ামতের ময়দানে জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, একদল লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে সমস্ত নবী আম্বিয়া কেরামদের, সমস্ত নবীদের উম্মতরা লাইনে দাঁড়িয়ে আছে। উম্মতরা তারা একটা সময় থাকে থাকে এমন একটা সময় চলে আসবে তাদের ধৈর্য হারা হয়ে যাবে। এমন সময় মূসা নবীর উম্মতেরা মূসা নবীকে জিজ্ঞাসা করবে, হে আল্লাহর পয়গম্বর, জলদি করে যান, জান্নাতের ফয়সালা করে দেন। কিন্তু মূসা নবী তাদের উম্মতের জবাবে কোনো জবাব দিতে পারবে না। এবার ইয়াকুব নবীকে যখন ধরা হবে, ইয়াকুব নবীও কোনো জবাব দিতে পারবে না। মূসা নবী ডাক দিয়ে বলবে, উম্মতেরা রে, আজকে হাসরের ময়দানে এই যে তোমরা জান্নাত পাওয়ার জন্য ছটফট করতেছ, কিন্তু না না না, আমি মূসাও পারবে না, ইয়াকুব পারবে না, সমস্ত নবীরাও আল্লাহর সামনে জান্নাত চাইতে পারবে না। আল্লাহর সামনে দাঁড়ানোর ক্ষমতা কোন নবীর থাকবে না, জান্নাত সুপারিশ করার মতো কোন নবীর ক্ষমতা থাকবে না। মূসা নবী ডাক দিয়ে বলবে, একজনই নবী আছে বান্দা, হাসরের ময়দানে ওই পয়গম্বর ছাড়া আল্লাহর সামনে দাঁড়ানোর ক্ষমতা কেউ রাখবে না। আর ওই পয়গম্বর হচ্ছে আমার আপনার নবী, আখেরি জামানার পয়গম্বর। কোন নবীর ক্ষমতা থাকবে না হাসরের ময়দানে সুপারিশ করার। একটা ঝান্ডা থাকবে পুরো হাসরের ময়দান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, কোন কারো কোন নবীর ঝান্ডা থাকবে না, একমাত্র আমার আপনার নবীর ঝান্ডা ছাড়া। পড়ি সুবহানাল্লাহ। সমস্ত আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বররা আমার আপনার নবীর ঝান্ডার তলে বসবাস করবে। এমনটা অবস্থায় দেখা যাবে বিভিন্ন উম্মতেরা রসুল পাকের যারা সুন্নতকে আঁকড়ে ধরেছে, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করার জন্য ছটফট করবে, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ হতে এমন একটা হুকুম এসে যাবে, ওই মুহূর্তে যারা নবীর খাঁটি উম্মত হয়ে নবীর সুন্নতকে আঁকড়ে ধরেছেন, একমাত্র ওই উম্মত ছাড়া কোনো উম্মতদের দিদার রাসূল পাকের সঙ্গে হবে না। এজন্য নবীর সুন্নতকে আঁকড়ে ধরার দরকার আছে না নাই? দেখেন, একটা জিনিস চিন্তা করে দেখেন, এমন এক নবীর উম্মত আমরা, যে নবী হাসরের ময়দানে সমস্ত নবীদের নেতা, ঠিক কিনা? একটাই ঝান্ডা থাকবে, সেটা হচ্ছে আমাদের নবী, আর কারো ঝান্ডা থাকবে না। আর আদম থেকে ঈসা পর্যন্ত প্রত্যেকজন এই ঝান্ডার নিচে থাকবে। কেমন মুজিজার নবী ছিল আমার আপনার নবী। আমরা সকলে নাম শুনেছি আবু জাহেল, তিনি নবীকে জানতো, সত্য নবী, দামি নবী, আখের নবী, কিন্তু কখনো মানত না। হঠাৎ করে এসে ডাক দিয়ে বলে, হে ভাতিজা মুহাম্মদ, আমি তোমার কাছে এসেছি বড় একটি আশা নিয়ে। বলে কি আশা? বলে এমন একটি আশা নিয়ে আসছি তোমার কাছ থেকে, আজকে আমি একটা জিনিস দেখব বলে নিয়ত করেছি। রসুল পাক সাল্লু আলাল হাবিব ডাক দিয়ে বলে, হে চাচা, জলদি করে বলেন আপনার কি আশা আকাঙ্ক্ষা রয়েছে? আবু জেহেল ডাক দিয়ে বলে, হ্যাঁ ভাতিজা মুহাম্মদ, আমি তোমার কাছ থেকে কারামতি দেখতে চাই। রসুলকে তো আগেই জিবরাইলের দ্বারা আল্লাহ পাক ওহির মাধ্যমে জানায়া দিয়েছে, হে প্রিয় হাবিব, তোমার কাছে আবু জেহেল এসে কিন্তু কিছু প্রশ্ন করবে, এই অ্যান্সার গুলো আল্লাহ রসুলকে আল্লাহ আগেই দিয়ে রেখেছেন। এবার রসুল পাক ডাক দিয়ে বলে, হ্যাঁ চাচা, মুচকি হেসে দিয়ে বলে, আপনার একটা কারামতি দেখার জন্য আমি নবী আসি নাই। আপনি বলেন দুনিয়ার জমিনের মধ্যে কারামতি দেখবেন নাকি আসমানের মধ্যে? পড়েন সুবহানাল্লাহ। আবু জেহেলকে বলে, এই চাচা, আপনি কি জমিনের মধ্যে কারামতি দেখবেন না মুজিজা দেখবেন না আসমানের মধ্যে? আবু জেহেল এবার ডাক দিয়ে বলে, হে ভাতিজা, আমি তো চিন্তা করতেছি যে চিন্তা করলাম যে তোমার কাছ থেকে কারামতি দেখবে, এখন বলিনি যে জমিনের মধ্যে, তুমি যেহেতু আসমানেরটা মনে করে দিয়ে দিছো, তাহলে দেখাও, আসমানের মধ্যেই দেখাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাবিব ডাক দিয়ে বলে, চাচা আপনি কারামতি দেখার জন্য প্রস্তুত হয়ে যান। এটা বলা দেরি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি হাবিব তিনার ডান হাতের আঙ্গুল চন্দ্রের চোদ্দ তারিখে ওই রাত্রের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি হাবিব ওনার ডান হাতের আঙ্গুল আসমানের দিকে তুলে ধরা দেরি, দুই চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে দুই পাশে পড়ে যেতে দেরি হয় নাই। আঙ্গুল এভাবে ইশারা দেওয়া দেরি, চন্দ্র দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। আবু জেহেল এটা দেখে এক মারছে না, বলে চাইলাম একটু কারামতি দেখার জন্য, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দেখি জমিনের থেকে আসমানেরটা খেয়াল করে দিল, তো দেখি মারাত্মক জাদুকর রে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন না, বলে তো মারাত্মক জাদুকর রে। হ্যাঁ, না না, এত সহজ প্রশ্ন করা যাবে না, তার একটু কঠিন প্রশ্ন করতে হয়। অথচ এই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু আল্লাহ আগেই জিবরাইলের দ্বারা আল্লাহ রাসূলের কাছে পৌঁছাই দিয়েছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওহীর মাধ্যমে। আবু জেহেল ডাক দিয়ে বলে, হ্যাঁ ভাতিজা, আমি আরো একটা প্রশ্ন করতে চাই। রাসূল ডাক দিয়ে বলে, হে চাচা, আপনি একটা নয়, প্রয়োজনে হাজার হাজার প্রশ্নের অ্যান্সার আমি দেওয়ার জন্য প্রস্তুত। ডাক দিয়ে বলে, হে মোহাম্মদ ভাতিজা, তুমি যে কেমন সত্য নবী এটা আমি তখনই জানতে পারবো। ওই যে দেখো তোমার চোখের সামনে একটা গাছ দাঁড়িয়ে রয়েছে, তুমি যদি সত্য নবী হও, আখির জামানার পয়গম্বর হও, তাহলে তোমার ইশারায় ওই গাছটার জায়গা থেকে সে তোমার পায়ে সালাম করবে। প্রথমে অপশন দিয়েছিল, তুমি যদি সত্য নবী হও তাহলে ওই গাছ তোমাকে সালাম করবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাবিব ডাক দিয়ে কয়, হে চাচা, আপনি কি দ্বিতীয় নাম্বার কারামতি মুজিজা দেখার জন্য প্রস্তুত নি? বলে হ্যাঁ হ্যাঁ প্রস্তুত, শুরু করো দেখি কি অবস্থা। এটা বলা দেরি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি হাবিব ইশারা করা দেরি, আল্লাহর পক্ষ হতে এমন সুন্দর করে গাছ তার জায়গা থেকে উঠে এসে রাসূল পাকের পা মোবারকে কদম মুচি করে সঙ্গে সঙ্গে তার জায়গার মধ্যে গিয়ে আবার স্থল হয়ে গিয়েছে। দুই নম্বর কারামতি যখন দেখছে আবু জেহেল চিন্তা করতেছে দৌড়টা দিব কোন দিকে, উত্তর দিকে না দক্ষিণ দিকে, না পূর্ব দিকে না পশ্চিম দিকে। আমি তো ভাবছিলাম যে সামান্য কিছু হয়তো বা জানে, এ দেখি মারাত্মক কারবার রে, গাছ জায়গা থেকে উঠে এসে পায়ের মধ্যে কদম মুচি করতেছে, এটা তো যেন তেন কোনো বিষয় না। আবু জেহেল কিন্তু এবার ট্রাই করতেছে যাবে কোনো একদিক দিয়ে। বলে এবার দেখা যাক লাস্ট প্রশ্নের অ্যান্সার। ডাক দিয়ে বলে, হে মোহাম্মদ ভাতিজা, অনেকগুলোই কারামতি দেখলাম, এবারেই হচ্ছে লাস্ট ফিনিশিং, আখেরি। বলে কি কি? বলে এই যে দেখো আমার হাতের মুষ্টির একটা দেখা যায়, একটা অংশের মধ্যে দেখা যায়, তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে আমার হাতের মুষ্টির ভিতর কি রয়েছে সেটা তুমি প্রমাণ করবা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাবিব ডাক দিয়ে কয়, চাচা গো, আপনি তো অনেকগুলো প্রশ্নের অ্যান্সার আমার কাছ থেকে নিলেন, এই লাস্ট প্রশ্নের অ্যান্সার হইল আপনার হাতের মধ্যে কি জানি রয়েছে, এটা আমিও দেখি নাই, আপনিও দেখেন নাই। বলে ঠিক তো ঠিক। বলে আপনার হাতের মধ্যে মুষ্টির ভিতরে যেটাই থাকুক এটা বড় বিষয় না, আপনার হাতের মধ্যে কি রয়েছে এটা আমি যদি না বলি, আপনার হাতের মুষ্টির ভিতরে যেটা রয়েছে এটাই যদি সাক্ষ্য দেয় তবে কেমনটা হবে? চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। দেখেন কিভাবে ধরা খাওয়া হয়েছে আবু জাহেল। বলে তোমার হাতের ভিতর যেটা আছে এটা আমি রসুল যদি না বলে তোমার হাতের ভিতরে যেটা আছে সেটাই যদি সাক্ষ্য দেয় তবে কেমনটা হবে? এটা বলে দেরি, সঙ্গে সঙ্গে হাতের মুষ্টির ভিতর থেকে ছোট ছোট বালু কণগুলা আল্লাহ রসুলের তাজিমে সম্মানার্থে রসুল পাককে সালাম জানায়, বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কবি কাজী নজরুলের নাম শুনছেন তো? শুনেন নাই নাম? আর ইনি আমাদের নবীকে নিয়ে মারাত্মক কিছু নাত রাসূল লিখেছেন, একটা নয়, সাড়ে চারশোর বেশি আমার রসুলকে নিয়ে তিনি নাত রাসূল লিখছেন।